প্রিয় বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমি তোমাদেরকে দেখাবো বিয়ানীবাজার উপজেলার খুব সুন্দর একটা পুকুর এবং বিয়ানীবাজার উপজেলার যে কেন্দ্রীয় মসজিদটা আছে, উপজেলার মসজিদ, সেটা। এই হচ্ছে বিয়ানীবাজার উপজেলার সরকারি পুকুর। এই পুকুর পাড়ে আসলে দেখবো খুব সুন্দর একটা পুকুর ঘাট আছে এখানে, গোসল করা যায় এখানে। আর আছে একটা সুন্দর একটা খেজুর গাছ। পুকুরের ভিতরটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখনো খুব সকাল, সূর্য উদিত হচ্ছে। এই হচ্ছে সেই পুকুরটা, বিয়ানীবাজার উপজেলার পুকুর। এটা হচ্ছে বিয়ানীবাজার উপজেলা জেলার কেন্দ্রীয় মসজিদ, খুব সুন্দর, ভিতরেও খুব সুন্দর। ইউএনও মহোদয়ের বাসাও এটা। আর এটা এখানে হচ্ছে সরকারি অফিসগুলো আছে। আর এই যে পাঁচতলা ভবন, এটা হচ্ছে সরকারি ভবন। এটার পাশেই হচ্ছে এই মসজিদটা অবস্থিত। আপনারা যদি কখনো বিয়ানীবাজার আসেন তাহলে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয় হচ্ছে ওটা। মসজিদে মোটামুটি একটু জায়গা আছে, বড়ই বলা যায়। তার পাশেই আছে খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন। সকালবেলা সূর্য উঠতেছে, সূর্য ওঠার দৃশ্য দেখা একটা পবিত্রতম দৃশ্য। গাছের ফাঁক দিয়ে ভিতর দিয়ে সূর্যের আলো বেরিয়ে আসছে।
ওই যে দেখা যাচ্ছে খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন, বিয়ানীবাজার উপজেলার একটা অন্যতম সেরা স্কুল। এটা হচ্ছে উপজেলা নির্বাচন অফিসারের কার্যালয়। তো ধন্যবাদ বন্ধুরা, তোমরা আরও ভিডিও এরকম তোমাদেরকে দেখানো হবে, তোমরা এটা শেয়ার করে দিও।